Guys, welcome back to my channel. অনেক দিন বাদে একটা ভিডিও নিয়ে আসলাম গাইস। তার কারণ মানে অনেক কারণ আছে, বললে শেষ হবে না। আর সবাইকে হ্যাপি রক্ষাবন্ধন, রাখি পূর্ণিমা, রাখি যাই হোক, তো সবাইকে মানে সব দাদাদেরকে। তো আমরা এখন যাচ্ছি দিদি বাড়িতে, আর কারণ দিদি আসতে পারবে না আমাদের বাড়িতে, তার কারণ হচ্ছে আমার ভাগ্নি এখন অনেক ছোট, তো হুটহাট করে তো আর আসতে পারবে না না তো তার জন্য আমি আর ভাই মিলিয়ে আমরা যাচ্ছি এখন। আর আজকে তো প্রচুর রোদ, আজকে না গাইস প্রত্যেক দিন এরকম রোদ দিচ্ছে, তো আর কিছু করার নেই, তাও যাইতে হবে। তাই রোদের মধ্যে বেরিয়ে পড়েছি, আর এইটুকু রাস্তা তো হাঁটতেই হবে যতক্ষণ না গাড়ির জায়গায় যাচ্ছে। আমাদের এদিকে খুব অসুবিধা। আমরা যাচ্ছি যেখানে টোটোতে উঠবো, আর এতটা রাস্তা আমাদের হাঁটতে হয় এই রোদের মধ্যে। তো গাইস এ বলে আমাকে কি খাওয়াবি? আইসক্রিম। আইসক্রিম ওই যে একটা আসছে, তো নাকি আমাকে আইসক্রিম খাওয়াবে। আমি তো ভিখারি দিদি, তার জন্য ও খাওয়াবে। আর কি গরম। আর এখন আমরা একটা ছায়ার ভিতরে দাঁড়ায় আছি। গাইস এটা খাইয়ে তাও একটু ঠান্ডা ঠান্ডা লাগতেছে। তো গাইস আর কি এখন আবার অটোর জন্য দাঁড়ায় আছি এখানে, মানে অটো টোটো যা পাবো তাই যাবো এখন গাড়ি। মা
একবারে তাহলে গাটা ধুয়ে তাহলে একবারে শুকাই শেষবে এসে নাকি ওকে ইয়াকো আরটা রাখি তাহলে আনবা।
এই যে তাম্মা, মাম্মা কই রে মাতা? ওর মাকে দেখছে। এ বাবা, দিদি দেখ কিভাবে তাকাচ্ছে তোর দিকে। তুমি নম করবা, নম করবা তুমি মা? দেখ দেখ তোকে দেখতে পাইছি। কি মা? আই ওরে বাবা, ওই চলো তুমি বেল পড়ছো, তোমার যত বড় বড় চুল। স্মাইল করো না, স্মাইল করো।
গির গিয়া আবার গির। আমি বাড়ি যাচ্ছি, টাটা। ওই আমি বাড়ি গেলাম মা, টাম্বা বাড়ি গেলাম, টাটা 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 টাটা। তো গাইস এখন দিদিদের বাড়িতে এসে এখন আমরা একটু রেডি সেডি করতেছি, কারণ এখন আমাদের রাখি আর কি, মানে রাখি পরানো কমপ্লিট হয়নি। এখানে আরো অনেক দিদি ভাই বোন ওয়েট করে আছে, মানে জিজুর যে দিদি আছে ও আসছে, দিদি আসছে, তারপর আমরা সবাই পরাবো, তো তার জন্য এখানে রেডি করছি। বেচারা ভাইটা না খেয়ে আছে এখনো, আমি ওকে বলছি খেয়ে নিতে, কিন্তু ও খাবে না। কই রে মই না অনেক দিনে বাজাইছি, বাজাও আমরা নিয়ে ঠিক নেই, না বাজাও তুই বাজা। এই দেখো পাকা বুড়ি কিভাবে ঘুমাচ্ছে গাইস, কত বড় হয়ে গেছে। ওই চল আমরা এখন মানে দিদি যখন রাখি পরাবে আমার ভাইকে, আমিও পরাবো। এখানে চলছে রক্ষাবন্ধন, এখন এরা হচ্ছে গিফট দিবে আমাদেরকে। ওই ছবি তোলার জন্য শাড়ি বসছে, এখন যাবে মেলা যাবে। দিদি তুই জিজুকে রাখি পরা। সব দাদা কি আর দাদা হয়? কিছু দাদা তো বাবাই দাদা হয় না।
কেন পড়াবো বলতে?
পড়া। হ্যাঁ
তুই আমাকে তাহলে টাকা দিবি। তাহলে ওই জন্য দিদি জিজু টিজু নাই, রাখি পড়াতে যাবো, টাকা দিবে তাহলে।
পাঁচ টাকা তোমার খাওয়া দিয়ে দিব, হয়ে
যা যা যা, রাখি পরা।
তাই নেই আমি।
কেন?
হ্যাঁ কি রে,
এ তোমাকেও দেখাও, এই হাসিবা দিচ্ছে।
সত্যি করে আমাদের না যখনই ভাই বোনেরা বেরোবে উড়ো দেওয়ার সময় ওদের মুখগুলো দেখলে হাসি পাবে, আর আমাদের দাদাগুলো আছে না এরকম করবে, মানে এক একজন এক এক মতো।
ঠিক বলে এলাকা করে দে।
গাইস মেয়েটা দেখুন পাগুলা কত উপরে উঠাচ্ছে,
কি অন্ধকার, এইভাবে দেখাচ্ছে।
গুদুম গুদুম এই যে ঠিকই ফর্সা, আমি কি কালারে। তো গাইস খাওয়া দাওয়া কমপ্লিট করে আমি একটু ছাদের দিকে আসলাম, তার কারণ কিছুক্ষণ আগেই বৃষ্টি হয়ে গেল, পাঁচ মিনিট হবে I think. তো তারপর এখন না ছাদে বেশ ভালো লাগছে, তার জন্য আসলাম। এই যে বৃষ্টির জল পড়ে গেল, বৃষ্টি হবে মনে হচ্ছে। এই যে দেখো মেঘলা মেঘলা, বৃষ্টি হলে তো একটা জায়গায় যাওয়া হবে না, সেটা কোন জায়গায় সেটা তোমরা পরে ভিডিওতে দেখতে পারবে। গাইস আমার না একটা জিনিস খুব চোখে পড়লো, ঠিক আছে, আমি ছাদে আছি তো আমার একটা জিনিস খুব চোখে পড়লো যেটা আমি তোমাদের সাথে শেয়ার করতে চাই। হ্যাঁ এই যে দেখো গাইস দিদিদের গাছে কি হয়েছে, এটাকে তোমরা কি বলো বলো তো? আমাদের দিকে তো এটাকে বলে চিচিঙ্গা টিচিঙ্গা কিছু একটা বলে, হ্যাঁ চিচিঙ্গাই বলে হয়তো। একটা হয়েছে এই গাছে, দেখো চিচিঙ্গা গাছ হয়েছে। তারপরে এই যে এখানে আরেকটা দুটো হয়েছে। তারপরে এই যে এখানে দেখো পাথরকুচি গাছ আছে, যেটা হচ্ছে পেটের জন্য খুব ভালো আর অনেক কাজে লাগে। এখানে অনেক কিছু ফুলের গাছ আছে।
তোরা জিজু শালি রান্না করতেছিস?
আমি রান্না করিনি, এই যে আমি থালা বাসন ধুয়ে দিচ্ছি। হেল্প
আজকে আমাদের রান্না করতেছে এই যে কর্তা মশাই।
জয়দা।
করা
কর্তা মশাই মাংস রান্না করতেছে, তো হচ্ছে জল দিয়ে বেশি ফেল ফেলেছে তো তার জন্য ভর্তা হয়ে গেছে। এই যে সবজিটাকে কি করে দিছে একেবারে।
এটা নাকি চিকেন।
এটা চিকেন, এটা চিকেনের আমি কিছুই দেখতে পাচ্ছি না,
আমি আমি বলতেছি কি হয়েছে বলতো? কোপ্তা, কোপ্তা না বল, চিকেন কোপ্তা।
কোপ্তা হয়ে গেছে। তো খুব সুন্দর রান্না করতে পারে। আজকে জল একটু বেশি দিয়ে ফেলছে তো ওই জন্য একটু ভুল হয়ে ফেলেছে।
এটা কোনো ব্যাপার না।
ওকে।
তো গাইস এখন আমরা রান্না করছি। তো ভিডিওটা এখান থেকে শেষ করব, আর নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি আসবে। তো ভিডিওটা এখান থেকে শেষ করছি। তো টাটা, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।